মাঝে মাঝে একটু নিজেকেও সময় দিতে হয়। আজকে বের হয়ে পড়লাম বান্ধবীর সাথে, ঘুরবো ফিরবো, ইচ্ছে মতো খাবো আর সর্ষে বিলাস করব। তবে আজকে আমাদের ভাগ্যটা অনেক বেশি ভালো ছিল। আজকের সানলাইটটা এত বেশি সুন্দর ছিল, আর প্রকৃতির কথা তো কি আর বলবো, সব মিলিয়ে মারাত্মক একটা ওয়েদার ছিল আজকে। এত এত ব্যস্ততার ভিড়ে নিজের জীবনটাকে যে রঙিনভাবে উপভোগ করব সেটাই ভুলে গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ব্যস্ততার ভিড়ে নিজেকে যে একটু সময় দেবো সেটা যেন হয়ে উঠতেছিল না। অনেকদিন থেকে ভাবছিলাম সুন্দর করে শাড়ি পরে সর্ষে খেতে যাব, কিন্তু কাজের ব্যস্ততায় আসা হয়নি। তবে শাড়ি না পরলেও সুন্দর করে সেজে গুজে দুই বান্ধবী মিলে চলে আসছি আজকে সর্ষে বিলাস করতে। অনেকদিন পর দুজন একা একা বের হয়েছি, মনে হচ্ছিল একদম স্কুল জীবনে ফিরে গেছি, সেই আগের কথাগুলোই বারবার স্মৃতিচারণ করছিলাম। আর এই সুন্দর জায়গাটা একদম আমার স্কুলের এরিয়া, এজন্য আরো বেশি মনে পড়ে যাচ্ছিল সব স্মৃতিগুলো। একটা মেয়ে বিয়ের আগে কত বেশি প্রাণবন্ত থাকে, কত সুন্দর রঙিন জীবন থাকে, এখন যেন সেই রঙিন জীবনটা কেমন মলিন হয়ে গিয়েছে। যখন ইচ্ছে হয় তখন আর কোনো কিছুই করতে পারি না, সময় বের করে কোনো কাজ ফেলে রেখে সবকিছু করতে হয়। আর আগে যখন যেটা ভাবতাম মনে হতো ভাবার আগেই সেটা করে ফেলতে পারতাম, আর এখন হাজার ইচ্ছে করলেও মনে হয় সময় নেই, কাজ আছে, এটা ওটা বাদ দিয়ে সেই কাজটা করতে হয়। তবে এখানে এসে একদমই শান্তি পাচ্ছিলাম না, কারণ গ্রাম অঞ্চলে সর্ষের অভাব নেই, বাড়ির আশেপাশেই সর্ষে ক্ষেত থাকে। তবে শহর অঞ্চলে সরিষা ক্ষেতে গিয়ে ছবি তোলাটা একটা অন্যরকম কষ্টের বিষয়। সরিষা ক্ষেতের মধ্যে ঢুকলেই লোকজন চিল্লাচিল্লি শুরু করে, আর করবেই বা না কেন বলেন, আমরাই তো এগুলোর জন্য দায়ী। আমরা অনেকেই ক্ষেতের মধ্যে গিয়ে সরিষা ফুল নষ্ট করি, ছিঁড়ে ফেলি, এসবের জন্যই ক্ষেতের মধ্যে এখন আর ঢুকতে দিতে চায় না। আমার কথা, এগুলো কেন ছিঁড়তে হবে, গিয়ে সুন্দর ছবি ভিডিও করে চলে আসলেই তো হয়ে যায়, তাই না? যারা এই বীজগুলো কষ্ট করে লাগায় তারা তো অনেক কষ্ট করে কাজগুলো করে, তাই আমার মনে হয় এগুলোকে নষ্ট করা একদমই ঠিক না। ওই মানুষগুলোর জন্য আজ আমাদের কষ্ট সাফার করতে হচ্ছে। আমরা মানুষ জাতি, কিন্তু আমরা পরিপূর্ণরূপে মানুষই হতে পারলাম না। আজকে একটুর জন্য মনে হচ্ছিল আমি যেন সেই আবার আগের রঙিন জীবনে ফিরে গিয়েছি, একদম হেসে খেলে ঘুরে বেড়াচ্ছিলাম, মনে হচ্ছিল কেউ কিছু বলার নেই, কোনো ব্যস্ততা নেই, শুধু আমি। মাঝে মাঝে খুব ইচ্ছে করে সে আগের জীবনে চলে যায়, কিন্তু চাইলেও কি আর সম্ভব? কখনোই না। যে জীবনে এখন পা দিয়েছি, চাইলেও কখনো আর আগের জীবনে ফিরে যাওয়া সম্ভব না। তবে এই স্মৃতিগুলোকে বুকে জড়িয়ে নিয়ে সারা জীবন হাসি খুশিভাবে কাটিয়ে দিতে হবে। আর যখনই সময় পাওয়া যাবে তখনই চেষ্টা করতে হবে যেন একটু জীবনটাকে সুন্দর করে উপভোগ করা যায় আগের মতো করে।
গাইস, আমি এখন গাছে উঠবো। আয়।
যাই হোক, সরিষা ক্ষেতের মধ্যে দুই বান্ধবী মিলে অনেক ছবি ভিডিও করে এখন একটু রাস্তার দিকে এসেছি। আর এখানে এই গাছটা দেখে আমার মনে হচ্ছিল একটু গাছে উঠি। কেউ কিছু মনে করবেন না, আমি একটু মজা করছিলাম। মনে হচ্ছিল সেই আগের মতো ছোটবেলায় যেমন গাছে উঠে খেলতাম, সেরকমটাই আমার কাছে ফিল হচ্ছিল। আজকে একটু সময়ের জন্য মনে হচ্ছিল না আমি এত বড় হয়ে গিয়েছি। আমার কাছে তো মনে হচ্ছে আমি হাতে পায়ে বড় হয়েছি, বাট মনের দিক দিয়ে এখনো সেই আগের মতোই আছি।
আর এই চারপাশের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, রাস্তায় একদমই গাড়ি বা কোনো মানুষের চলাচল নাই, এজন্য আমরা দুজন অনেক বেশি ফ্রিলি টাইম কাটিয়েছি। তবে ফ্রেন্ডদের মধ্যে আরও সবাইকেও অনেক বেশি মিস করতেছিলাম, যদিও সবারই সময় মিলতেছিল না, এজন্য সবাই একসাথে আসতে পারিনি। তবে নেক্সট ইনশাল্লাহ আবার একসাথে হব। তো দুজন মিলে ঘোরাঘুরি শেষ করে আমরা একটু ঝালমুড়ির মামার কাছে এসেছিলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। এই ঝালমুড়িটা অনেক বেশি মজা লাগে খেতে। আর আজকে আমাদের ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। আর আমার মতো কারা কারা সরিষা খেতে গিয়ে ফ্রেন্ডরা মিলে চিল করেছেন অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।